এক্সপোর্ট বা ইম্পোর্ট, এক্সপোর্ট ইম্পোর্ট যে কোনো ব্যবসার ক্ষেত্রে সবচেয়ে বড় ভয় মানুষের ভিতরে কাজ করে, সেটা হচ্ছে পেপারস। কি কি পেপারস জানি লাগবে, কি কি জানি লাগবে, কোথায় কোথায় জানি দৌড়াইতে হয়। আরেকটা ভয় কাজ করে যেটা হচ্ছে যে সিএনএফ শিপিং কিভাবে হবে, এটা কোথায় কস্টিং আসবে, আমার প্রোডাক্টটা কিভাবে প্যাকেট করবো, সব কিছু মিলে একটা ভয় কাজ করে। তো প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে কাগজপত্র ছাড়া ইম্পোর্ট ব্যবসা করা যায়, এটা আমরা অনেক জায়গায় শুনি যে চায়না থেকে অমুকে মাল এনে দেয়, আমরা এনে দেই, এক্স ওয়াই জেড লোকজন চায়না থেকে মাল এনে দেয় তাদের কাগজপত্রে। তো সেমভাবে এক্সপোর্টে কোনো অপশন আছে কিনা অনেকে জিজ্ঞেস করে যে কাগজপত্র ছাড়া এক্সপোর্ট বিজনেস করা যায় কিনা। তো উত্তরটা হচ্ছে কাগজপত্র ছাড়া কখনোই বিজনেস করা যায় না, কিন্তু আপনি যদি ছোট উদ্যোক্তা হন সেক্ষেত্রে আপনি অন্য কারো কাগজপত্র ব্যবহার করে এক্সপোর্ট বিজনেসটা করতে পারবেন কিনা। উত্তর হচ্ছে পারবেন। এবং মজার বিষয় হচ্ছে ঢাকা শহরেই অসংখ্য অফিস বা সার্ভিস প্রোভাইডার এমন আছে যারা আপনার সৌদিতে, দুবাইতে, মালয়েশিয়াতে, ইন্ডিয়াতে মাল এখান থেকে পাঠায় দেয়, আপনার কোনো কাগজপত্র লাগে না। তবে এই ক্ষেত্রে বিশ্বাসযোগ্যতার একটা অনেক বড় বিষয় আছে, যাতে আপনার প্রোডাক্টটা হারায় না যায়। সেক্ষেত্রে অবশ্যই কার কাছ থেকে বা কাকে ব্যবহার করছেন এটা অনেক ইম্পর্টেন্ট। অনেকেই ছোট ছোট গার্মেন্টস উদ্যোক্তা আছেন, ছোট ছোট আইটেম বা ছোট কোয়ান্টিটির আইটেম পাঠাতে চান, অনেকে টুপি পাঠাইতে চান, অনেকে ফল পাঠাইতে চান, কিন্তু ভয় পান যে আমার তো কাগজপত্র নাই। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা ইন্টারনেটে একটু গবেষণা করলে অবশ্যই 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 পেয়ে যাবেন, খুঁজে পেয়ে যাবেন। এমন এমন সব কান্ট্রিতে না, এমন না যে আপনি পৃথিবীর সব কান্ট্রিতেই কাগজপত্র ছাড়া মাল পাঠাইতে পারবেন অন্যের সহযোগিতায়। বিষয়টা হচ্ছে যারা এই প্রসিডিওর সহযোগিতা করে তাদের দুইটা কান্ট্রিতেই সেট আপ থাকে। লাইক আমরা আপনাদেরকে কাগজপত্র ছাড়া চায়না থেকে ইম্পোর্ট ব্যবসায় সহযোগিতা করতেছি, আমাদের কাগজপত্র এনে দিচ্ছি, এটা খুব পারতেছি কারণ আমাদের চায়নাতেও একটা সেট আপ আছে, বাংলাদেশে সেট আপ আছে। তো সেম একইভাবে সৌদিতে যারা করে, সৌদিতে একটা সেট আপ থাকে, এখানে একটা সেট আপ থাকে, তাহলে নিজেদের কাছ থেকে নিজেরাই মালটা ওইখানে নিয়ে যেয়ে আপনার মালটা ডিস্ট্রিবিউট করে দেয়। সো আপনারা যারা এক্সপোর্ট করতে যাচ্ছেন, মালটা কিভাবে পাঠাবেন আপনার কাগজপত্র ছাড়া এই ভয় পাচ্ছেন, এটা কনফার্ম থাকেন সৌদি, দুবাই, কাতার, মিডল ইস্টের ম্যাক্সিমাম কান্ট্রিতে, তারপরে হচ্ছে ইউকেতে, ইউরোপে, আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে, ইন্ডিয়াতে, ম্যাক্সিমাম যেগুলো বাংলাদেশিরা বেশি থাকে ওই সমস্ত কান্ট্রিতে কাগজপত্র ছাড়া গিফট আইটেম হিসেবে অথবা কমার্শিয়াল মাল পাঠানোর অনেক প্রসিডিউর আছে যারা নিজস্ব অন্যের কাগজপত্র তাদের কাগজপত্রে আপনার মাল পৌঁছে দিয়ে থাকে।
এর ক্ষেত্রে কিছু কিছু সমস্যা আছে, যেমন ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড সমস্যা আছে, যেমন ইন্ডিয়াতে না ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড সব যায়, মালয়েশিয়াতে যায়, কিন্তু আবার সৌদিতে যায় না, দুবাইতে কখনো কখনো যায়, কখনো কখনো যায় না। সো আপনারা যারা অল্প ছোট পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, তারা আপনার প্রথম চোটে কাগজপত্র যদি নাও থাকে, তাহলে এরকম একজন সার্ভিস প্রোভাইডার খুঁজে বের করবেন যেই কান্ট্রিতে আপনি মাল পাঠাতে চাচ্ছেন, যে আপনার মালটা নিয়ে তার কাগজপত্রে ওই কান্ট্রিতে পাঠিয়ে দিবে। আমরা এই সার্ভিসটা দিই না, আমরা হচ্ছে আমাদের মালগুলো আমাদের কাগজপত্রে পাঠাই। এখন অনেকেই কোশ্চেন করে, ভাই আপনি যদি নিজে সৌদিতে মাল পাঠান তাহলে আমাদের মাল পাঠাচ্ছেন না কেন আপনি? এটার একটা মেজর কারণ হচ্ছে আমার মালের যে কোনো ধরনের রিস্ক আমার থাকে। আমার মাল দুই দিন পরে যাক, চার দিন পরে যাক, আমার কোনো সমস্যা না হয় না। এবং যারা ব্যবসা করেন তারা জানেন এই শিপিং এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রে এমনও হয় যেটা হয়তো এক তারিখে হওয়ার পরে ওটা সতেরো তারিখ হচ্ছে, তখন মেনে নেওয়া যায়, কিন্তু আরেকজনের প্রোডাক্টের দায়িত্ব নিলে তখন সেটা খুব কষ্টকর হয়ে যায় তাকে বোঝানো। দুই নম্বর জিনিস যেটা আছে সেটা হইতেছে যে রিস্ক। অনেকেই বলে যে ভাই না, আমার এই প্রোডাক্টের মধ্যে কোনো ভেজাল নাই, কোনো কিছু নাই, তার মধ্যেও দেখা যায় কোনো একটা ভেজাল ঢুকাই দিছে, এবং অবৈধ কোনো প্রোডাক্ট যদি ঢুকায় দেয় তাহলে তো আমার জীবন শেষ হয়ে যাবে। এই জন্য আমরা অন্য কারো প্রোডাক্ট আমরা ডেলিভারি দেই না। তবে কেউ যদি বাইরে থেকে আমাদেরকে যে কোনো কান্ট্রিতে শিপমেন্ট করে দিতে বলে, আমাদের কাগজপত্রে আমরা নিজেদের প্রোডাক্টগুলো নিজেরা শিপমেন্ট করে দেই, এবং এটা আমাদের কাছ থেকে করার কোনো প্রয়োজন নাই। কস্টিং এর বিষয়টা হচ্ছে অনেকে বলে যে ভাই আমি যদি অন্য কাউকে থার্ড পার্টি দিয়ে করি তাহলে তো সে একটু বেশি প্রাইস নেবে। এটা সত্য কথা, তুলনামূলক আপনি নিজে করলে যে খরচ হইতো তার থেকে বেশি খরচ হয়, তবে সেটা ফাইভ থেকে টেন পার্সেন্টের মতোই থাকে, তবে অনেক হ্যাসেল ফ্রি হয়। সুতরাং আপনারা যারা অল্প পুঁজিতে এক্সপোর্ট করতে চান, এরকম একজন সার্ভিস প্রোভাইডারকে খুঁজে বের করে আপনি এই বিজনেসটা করতে পারেন। চমৎকার একটা বিজনেস। এবং সবসময় আমি বলবো যে কোনো প্রোডাক্ট এক্সপোর্ট করার চেষ্টা করুন, সেটা গার্মেন্টস হোক, ভেজিটেবল হোক, যে কোনো কিছু হোক। এবং এক্সপোর্ট ইম্পোর্ট সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে করুন। ধন্যবাদ।